আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। দেখিয়ে দিব একদমই হচ্ছে আপনার আগানোরার স্টিচ টু পিস কুর্তিগুলো, আর এগুলো একদম স্পেশালি অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন, হোলসেল প্রাইস থেকেও কম পাবেন। একদম সুপার ধামাকা অফার থাকবে, খুবই সুন্দর কালেকশন। বডি হবে thirty eight, forty two, forty six, তিনটা সাইজে পাবেন, তার মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। কাপড়গুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ডিজাইনগুলো দেখেন জাস্ট ইউনিক ডিজাইন, চমৎকার কালেকশন। লং আছে ফর্টি ফোর আর বডি হবে thirty eight to forty six, sequence করা আছে, এমব্রয়ডারি করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, একদম হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। ব্যাকপার্টটা প্লেন থাকছে, সাথে পাবেন একটা ready pant cut salwar. Two piece collection. অনেকেই চাচ্ছিলেন যে আপনার হচ্ছে রেডি, এটা ওড়না না, সরি, আর জামার ওড়না, যে কোনো একটা প্যান্ট দিয়ে আপনি হোয়াইট কালার প্যান্ট দিয়ে পরতে পারবেন, লেগিংস দিয়ে পরতে পারবেন। খুব সুন্দর কালেকশন দেখেন। আর মোটামুটি সবার কাছে ম্যাচিং পায়জামাও থাকে, সো আপনি একটা যে কোনো পায়জামা দিয়ে পরে ফেলতে পারবেন। চমৎকার ওড়না, বড় ওড়না, খুব সুন্দর আগানুরের স্টিচ টু পিস কুর্তিগুলো। এগুলো উনিশশো পঞ্চাশ টাকার কালেকশন দিয়ে দিব পনেরোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, অফার প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। একদম হোলসেল প্রাইস থেকে কম দিচ্ছি, হোলসেল প্রাইস ছিল সতেরোশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনগুলো একদম ইউনিক ডিজাইন। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই সুন্দর করে কাজ করা আছে, sequence embroidery, fully full top to bottom luxury কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না এবং সেম ফেব্রিক্সের ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে সেম ম্যাচিং ওড়না, সেম ভাবে কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ঝটপট ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আরও সুন্দর একটা কালার, একদম রেডিশ ড্রাগন কালারের মধ্যে আছে। Same dress, same design, just colour change, same fabrics. Price থাকছে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা। পরবর্তী ডিজাইনে যাবো আমরা। খুব সুন্দর আরও একটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন টোটালি, প্রত্যেকটা ডিজাইনই সুপার। এটা দেখেন, ওয়াও, কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও অসম্ভব সুন্দর। এখানে পার্ল করা আছে, পার্লগুলো হ্যাঁ লক করা আছে, পার্লগুলো লক করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামাতে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। এক পার্টটা প্লেন থাকছে, সাইজ পাবেন thirty eight to forty six, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। তো এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, এটার ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখেন অল ওভার ওড়নায় কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের কালেকশন পনেরোশো নব্বই। এটার আরও একটা সুন্দর কালার হচ্ছে এটা, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা। সো মিস করবেন না ভিউয়ার্স। দেখেন কি সুন্দর আরও একটা কালার, আর একটা কালেকশন ড্রাগন কালারের মধ্যে আছে। প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা। যার যেটা লাগবে ঝটপট নিয়ে নেবেন, মাত্র পনেরোশো নব্বই টাকা প্রাইস, টু পিস আগানোর স্টিচ কুর্তিগুলো। Size thirty eight to forty six পর্যন্ত পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, চওড়া, অল ওভার ওড়নায় গর্জিয়াস কাজ করা আছে। চলুন এবার আমরা পরবর্তী কালেকশনে চলে যাবো। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার হবে, সবগুলাই সাইজ পাবেন thirty eight to forty six. Body আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ, লম্বা আছে হচ্ছে ফর্টি ফোর। এটা হচ্ছে চমৎকার আরও একটা ডিজাইন, একদমই আগানোরের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো পাচ্ছেন, রেডি করা two piece kurti, top to bottom কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার দিয়ে সেলাই করা আছে, সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, two piece collection just. Price থাকছে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলো মার্কেটে বাইশশো পঁচিশশো টাকা সেল করে এই ইন্সপায়ার্ড কালেকশনগুলো, একদম নামমাত্র দামে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে একটু বটল গ্রিন টাইপের কালার আছে এটা, এটাও নিতে পারেন। Same dress just colour change, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঝটপট দেরি করবেন না। একদম স্পেশালি অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন, সবসময় কিন্তু এই প্রাইসে পাবেন না, মাত্র পনেরোশো নব্বই টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা। এবার লাস্ট কালারে যাবো, এটার সুন্দর একটা কালার আছে ড্রাগন কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস অনলি পনেরোশো নব্বই ভিউয়ার্স, মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন, অনলি পনেরোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজগুলো করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো নব্বই। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।